দোকানের মালিকরা আপনাকে কখনোই বলবেন না এমন কিছু ফল বাছাইয়ের টিপস জেনে নিন।
বন্ধুরা, আমরা অনেক সময় ফল কিনি, তো আমরা বুঝতে পারি না যে কোন ফলটা ভালো কোনটা খারাপ।
নাম্বার ওয়ান, আপেল বেছে নিতে চাইলে অবশ্যই দেখতে একটু কুৎসিতটাকেই বেছে নিন, কারণ এর উপর এবং নিচের অংশের গর্ত যত গভীর হবে আপেল তত মিষ্টি হবে।
তো এই ভিডিওটা আপনারা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন কোন ফলটা আসলে ভালো আর কোন ফলটা একটু খারাপ হবে।
নাম্বার টু, স্ট্রবেরি বাছাইয়ের সময় মনে রাখবেন দাগওয়ালা বা ঝাঁকড়া আকৃতির বড় স্ট্রবেরি নেবেন না, বরং লাল রঙের ভেতরে সামান্য সাদা ফোঁটা আছে এবং স্বাভাবিক আকারের গুলোই বেশি মিষ্টি আর সুগন্ধি হয়। কমলা বাছাইয়ের সময় খেয়াল রাখবেন, যার তলার দাগ গোল বিন্দুর মতো সেটি পুরুষ কমলা, আর যার দাগ বৃত্তাকার সেটি হলো মহিলা কমলা।
আমরা অনেকেই কিন্তু ফল চিনতে পারি না।
মহিলা কমলাগুলো পুরুষের তুলনায় বেশি মিষ্টি হয়। কলা কিনতে গেলে দেখবেন যেগুলোর খোসা মসৃণ ও গোলাকার সেগুলো আসলে পুরোপুরি পাকা, আর যেগুলোর গায়ে খাঁজ বা ধারালো কোণ দেখা যায় সেগুলো সাধারণত এখনো কাঁচা থাকে। বেদানা নিলে খেয়াল রাখবেন যার খোসা মসৃণ আর হালকা হলুদে গোলাপি আভা আছে সেটি সবচেয়ে মিষ্টি।
তো ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
গোলাকার বেদানার চেয়ে একটু চৌকো ধরনের বেদানায় পানির পরিমাণ বেশি থাকে। দুরিয়ান কেনার সময় এর খোসা যদি স্বচ্ছ হলুদ রং ধারণ করে তবে বুঝবেন এটি পেকে গেছে, আর যদি হাত দিয়ে পাশাপাশি দুটি কাঁটা চেপে ধরেন এবং সহজেই কাছে আসে তাহলে এর ভেতরে শ্বাস।
এটা আমাদের প্রত্যেক দিনই কাজে লাগতে পারে।